গরমিল, কবি আবদুল আউয়াল। এ আবার কেমন ভোজ, নাম তার কাঙালি ভোজ। বড় লোকের ভোজন মেলা, কাঙ্গালের নাই খোঁজ। এ আবার কেমন দেশ, জনগণের নেতা নির্বিচারে অত্যাচারী, দেশের মানুষ সেথা। এ আবার কেমন ধর্ম, বেদ কোরআন জানা, ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে ভালো মানুষ কানা। এ আবার কেমন ডাক্তার, কসাইখানার মতো, সেবার নামে মরছে রোগী সেথায় অবিরত। এ আবার কেমন পেশা, পণ্যে ভেজালকারী, সাধু সেজে শয়তানিতে কেবল মুখোশধারী। এ আবার কেমন বাবা, পীরে কামেল বলে, নোংরামি আর ভণ্ডামিতে টাকার মালা ঝুলে। এ আবার কেমন শিক্ষা, আলোর মাঝে কালো, নৈতিকতা না থাকিলে মূর্খ থাকাই ভালো। এমনি করে গরমিলে আজ জগৎ গেছে ভরি, হিত বিপরীত এই সমাজে উপায় কিবা করি।